একজন মহিলা এক হুজুরের কাছে গিয়ে বললেন, হুজুর, আমাকে এমন একটি তাবিজ দিন যেন আমার স্বামী আমার ভালোবাসায় পাগল হয়ে যান, আমাকে ছাড়া অন্য কিছু না ভাবেন। কারণ তিনি খুব বদমেজাজি, রাগী। আমার মনে হচ্ছে তিনি আমাকে খুব একটা ভালোবাসেন না। হুজুর সব শুনে বললেন, প্রায় সব মহিলাদেরই একই অভিযোগ, সবাই আপনার মতো এমন করে ভাবেন। আচ্ছা, তাহলে এর সমাধান শুনুন। আমি আপনাকে একটা তাবিজ দিব, তবে এই তাবিজের জন্য সিংহের ঘাড়ের পশম লাগবে। এরপর যখন আসবেন এটা নিয়ে আসবেন। মহিলা চিন্তিত হয়ে ফিরে আসলেন। পরিচিত কয়েকজনের সাথে এ নিয়ে আলাপ করে জানলেন, সিংহ ক্ষুধার্ত অবস্থায় শুধু হামলা করে, পেট ভরা থাকলে হামলা করে না। মহিলা সেদিন থেকেই নিকটস্থ গহীন জঙ্গলে গিয়ে দূর থেকে সিংহের অবস্থান লক্ষ্য করে গোশত নিক্ষেপ করে আসতে লাগলেন। এভাবে ক্রমাগত গোশত দিতে দিতে সিংহটির সাথে তার একটা ভাব হয়ে গেল। মহিলাটিও দিন দিন তার একটু একটু কাছে যেতে লাগলো। এভাবে সে অনেকটা পোষ মেনে গেলে মহিলাটি তাকে খাবার দেওয়ার সময় মাথায় ঘাড়ে একটু একটু হাত বুলিয়ে দিতে লাগলো। সিংহ এতে অভ্যস্ত হয়ে গেল এবং তাকে আর কিছুই করল না। এভাবে সহজেই একদিন তার ঘাড়ের পশম এনে হুজুরের কাছে বড় আশা নিয়ে উপস্থিত হলো। আজ তার মনে অনেক আনন্দ। আজ অনেক দিন পর তার মনের আশা পূর্ণ হতে যাচ্ছে। এবার থেকে আর তার স্বামী তাকে ভালো না বেসে থাকতে পারবে না। এই ভাবতে ভাবতে সে আনন্দ মনে হুজুরকে সিংহের কেশ তুলে দিল। হুজুর এটা দেখে খুব অবাক হলেন। তার হাতে সিংহের কেশ দেখে জিজ্ঞাসা করলেন, আপনি এই অসাধ্য সাধন করলেন কিভাবে? মহিলা তার পুরো ঘটনা সবিস্তারে শোনালো। সে বলল, আমি প্রথমেই সিংহের মন পাওয়া যায় কিভাবে সেটা জেনে নেওয়ার চেষ্টা করেছি। বহুদিনের চেষ্টা, পরিশ্রম ও অধ্যবসায়ের মাধ্যমে আমার লক্ষ্যে সফল হয়েছি। তখন হুজুর বললেন, দেখুন বোন, আপনার স্বামীর যত রাগই হোক না কেন, এই সিংহের চেয়ে হিংস্র বা রাগী অবশ্যই নয়। সুতরাং আপনি স্বামীর ভালোবাসা পেতে জীবন বাজি রেখে সিংহের পেছনে যে পরিশ্রম করেছেন, এভাবে যদি আপনার স্বামী কি কাজ পছন্দ করে, কোন কথা বা আচরণে খুশি হয় তা জেনে নিয়ে তার মতো চলেন, তাহলে আপনার প্রতি তার ভালোবাসার জন্য আর কোনো তাবিজের প্রয়োজন হবে না। কারণ আপনি আপনার স্বামীর ভালোবাসার জন্য পুরো একটা তাবিজ। এই কথা শুনে মহিলা ভাবল, আসলেই তো, আমি যদি আমার স্বামীকে এইভাবে সুখী রাখার চেষ্টা করতাম, তার দুঃখ দুর্দশায় তার মাথায় হাত বুলিয়ে দিতাম, তার রাগ কখন হয়, কিসে হয় তা যদি বুঝতাম, তাহলে অনেক আগেই আমি আমার স্বামীর মন পেয়ে যেতাম। আসলে বাস্তব কথা কি, প্রতিটা ঘরেই আজকাল একই সমস্যা। প্রযুক্তির এই উৎকর্ষতার যুগে আমাদের সংসারগুলো ছোট হয়ে গেছে, আমাদের বাহির বড় হয়ে আছে। বাহিরে সবার সাথে আমরা হেসে কথা বলি, আনন্দ করি, কিন্তু ঘরে আসলেই আমাদের কি যেন হয়ে যায়, আমরা চিৎকার চেঁচামেচি করতে থাকি।
এতে আমাদের সংসারের শান্তি বিনষ্ট হয়, ঝগড়া বিবাদ হয়। কেউ যেন কাউকে আমরা আজ বুঝতে চাই না, শুধু বুঝাতে চাই। আমরা কথা শুনি জবাব দেওয়ার জন্য, কিন্তু বুঝার জন্য শুনি না। আর এটাই আমাদের সমস্যা বাড়িয়ে তোলে। আল্লাহ আমাদের ঘরগুলোকে শান্তি আর বরকত দিয়ে পরিপূর্ণ করে দিন। আমিন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের ইসলামিক স্টোরি, ইসলামিক গল্প পেজ লাইক দিতে পারেন এবং আমাদের YouTube channel Islamic story subscribe করতে পারেন।